আলাইকুম, SK sojib Islam YouTube channel আপনাদেরকে জানাই স্বাগতম। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে এসেছি এটা হচ্ছে C I D season two এর যে পর্ব, ওই পর্বতে আপনাদেরকে জানাই স্বাগতম। এই মুহূর্তে বিভিন্ন রকমভাবে যে পর্ব স্টেজ যে চলতেছে, এসব পর্বের আপনাদেরকে ধারাবাহিক হিসাবে আমরা যে বিনোদন যে দিচ্ছি, এই বিনোদনের কিছুটা চিত্র আপনাদের সামনে এঁকেই। তো আপনারা সবাই জানেন C I D ধারাবাহিক পর্ব তেত্রিশ নম্বর বা আজকে চৌত্রিশ নম্বর পর্ব স্টেজে আপনাদের সামনে কিছু পর্ব আমি আবারও এনেছি। তে আপনারা সবাই যেভাবে সাপোর্ট করছে যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করবেন। তে নিয়মিত যে ভিডিও আপনারা সর্বক্ষণ যেভাবে পাচ্ছেন এইভাবেই সাপোর্ট করে থাকবেন। আর বিভিন্ন রকমভাবে ভিডিও আপনারা entertainment যেভাবে হচ্ছেন সেভাবে হয়ে যান। আর যে বিষয় বিশেষ পর্ব, এই পর্বগিন আবারও ইতিমধ্যে আপনাদের সামনে শুরু হয়ে যাবে। তে আমাদের যে ভিডিও, এসব ভিডিও আপনারা সবাই উপভোগ করবেন। আর এপিসোডের কিছু কিছু যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি, এই কথা গিন আপনারা একটু ইউটিউবে সার্চ মারে দেখবেন। তে আপনারা সবাই তো জানেন গতকালকে যে চৌত্রিশ নম্বর এপিসোডে যে ধারাবাহিক যে পর্ব আপনাদের সামনে উপভোগ উপভোগ করলেন, তারই আজকে শেষ পর্ব। শেষ পর্বর কিছু কিছু কাহিনী আপনাদের মাঝে আমি বিনোদন আমি প্রতিনিয়ত আপনাদেরকে আমার SK sojib Islam এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সর্বক্ষণের জন্য বিনোদন দিয়ে থাকি। তে গত যে এপিসোডের C I D Sony টিভিতে আপনারা দেখলেন যে এই এপিসোডের কিছু অংশ আপনাদের সামনে ইতিমধ্যে প্রকাশ হচ্ছে হিন্দির যে ড্রাইভিং। তে আমরা আমার কমেন্ট বক্সে একজন প্রশ্ন করেছেন যে আসলে C I D কি এপিসোড, C I D যে সিজন টু, ওই সিজন টু কি শেষ হয়ে গেল না আবারও শুটিং চলছে? আরে ভাই, শুটিং তো আপনার খুব একদিন চার দিন বা এক মাসও লাগে যায়, একটা এপিসোড বানাতে এক মাসও লাগে যায়। তে এতদিন পর্যন্ত ওয়েট যেহেতু করেছেন, তাহলে সনি টিভিতে এখনও C I D টু এপিসোডের শেষ হয় নাই। তা আমাদের ইউটিউব চ্যানেলে নেই, আর দুই তিন দিন পরে কিন্তু C I D episode কিন্তু C I D episode five আবারও শুরু হয়ে যাবে। তাই আপনারা সবাই যেভাবে সাপোর্ট করতেছেন আমার ইউটিউব চ্যানেল, যেভাবে দেখতেছেন, যেভাবে সাবস্ক্রাইব করতেছেন, ভাই প্রতিনিয়ত এবার সাবস্ক্রাইব করে যান। আপনাদের সামনে অতি তাড়াতাড়ি আমি যত তাড়াতাড়ি পাচ্ছি আপনাদের সামনে আমি সিজন ফাইভ নিয়ে আমার C I D পর্ব গিন ছোটো সদস্য সবাই ছোটো ছোটো টিম, ছোটো টিম সাজা গুছিয়ে সাজিয়ে গুছিয়ে আবারও আপনাদের মাঝে বিনোদন হিসাবে আপনাদের মাঝে আসবো। আপনারা যেভাবে আছেন সেভাবে আমাকে সাপোর্ট করে যান। আর ইউটিউবে বিভিন্ন রকমভাবে ফেক নিউজ হয়, নিউজের মধ্যে আপনারা কেউ কান দেবেন না। আর একটা কথা শুনে রাখবেন, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এই ইউটিউবে যারা ভাইরাল হয় তারা একবারে প্রত্যেকটা নিয়ত কিন্তু ভাইরাল হতে হয়। আর আমার যে দর্শক আপনারা যে অপেক্ষা করে নিয়ে আছেন যে সিআইডির এপিসোডের ভিডিও কবে আসবে না আসবে, এই নিয়ে বিভিন্ন রকমভাবে কথা বলতেছেন, তো তাদের উদ্দেশ্যে আমি কথা বলি। আবারও CID এপিসোড আপনাদের মাঝে আসবে। আর আপনারা যেভাবে আমাকে প্রতিনিয়ত যেভাবে সহযোগিতা করতেছেন, যেভাবে সাপোর্ট করছেন, এভাবে সাপোর্ট করে যান। আর একটা কথা শুনে রাখবেন, বিভিন্ন রকমভাবে আমাদের মাঝে কিন্তু ফেক নিউজ কিন্তু ছড়াচ্ছে, বিভিন্ন রকম যে তোলপাড় যে সৃষ্টি করতেছে। তাই আমরা বলতে চাচ্ছি, আমরা কোনো দলীয় ভাগে কোনো কোনো রকমভাবে ভিডিও করি না। আর বিভিন্ন রকমভাবে আমরা যে entertainment যে ভিডিও আপনাদের সাথে প্রতিনিয়ত আপলোড দিই, তো প্রতিনিয়ত যেভাবে ভিডিও আপলোড দিই ওইভাবে ভিডিও আপনারা সবাই উপভোগ করতেছেন। তো অফলাইনে ভিডিও আপনাদের মাঝে আমার এই ভিডিও কত হাজার লোকের কাছে যাবে ভাই, আমি সঠিক আমি বলতে পারবো না। তো একটা কথা শুনে রাখবেন, স্বৈরাচার হাসিনা যেভাবে যেভাবে আমাদের বাংলাদেশটা যেভাবে নৈরাজ্য কাজ করে থেকে গেছে, তো আমি বলতে চাচ্ছি CID যদি তদন্ত, বাংলাদেশের CID যদি এখানে দায়িত্ব দেওয়া হয়, কতদিন মা হত্যা করা হয়েছে নেতাকর্মীদের, কতদিন হত্যা করা হয়েছে, এগুলো সব হত্যাকর্ম কিন্তু CID অফিসারদের কিন্তু সব বাই করবি। এরা CID অফিসার বিভিন্ন রকমভাবে কাজ থাকে। এরা CID অফিসার যেভাবে যেভাবে আসামি ধরে, যেভাবে অপরাধীদেরকে শায়েস্তা করে, তো এসব কাজ হচ্ছে সিআইডির। সিআইডির হাতে যে কেস চলে যায়, আশা করি সব সব হত্যার মামলার তাড়াতাড়ি সুস্থ পরিবেশে থাকবে। তাই আমি বলতে চাচ্ছি, যারা CID entertainment বিনোদনের মধ্যে যারা আছেন তাদেরকে জানাই স্বাগতম, আর যারা বিনোদনের মধ্যে নেই তাদেরকেও জানাই স্বাগতম। আপনারা অতি তাড়াতাড়ি আমার SK sojib Islam এই ইউটিউব চ্যানেলে সব কানেক্ট হয়ে যান। তে আপনাদের মাঝে এই পর্যন্তই ভিডিও। আর একটা কথা শুনে রাখবেন, বিভিন্ন জায়গাতে এই এই CID নিয়ে বিভিন্ন রকমভাবে নৈরাজ্যমন কথা চলতেছে ভাই, এই কথাতে আপনারা কেউ কান দেবেন না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইতিমধ্যে আমার এই চ্যানেলে ভিডিও ইতিমধ্যে শেষ প্রান্তে এসে গেছে ভিডিও। তো আপনারা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা, আর প্রতিনিয়ত বিনোদনের সাথে থাকবেন। আর আর বেশি কিছু আমি আর বক্তব্য দিন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। SK sojib Islam এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।